আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন 6RM সাদা তামার আপনার কভারওয়ালা যেটা, এটা আপনাদের একটু খুলে দেখাচ্ছি এর ভেতরে কেমন থাকে। দেখেন কি পরিমাণ প্রোটেকশন দেওয়া ভাই। এটা হচ্ছে অরিজিনাল জাহাজের ফরেন তার, এটা আমাদের বাংলা তারের মতন না। দেখেন আমাদের একটা বাংলা তারে একটা কাভার সুন্দরভাবেই দেয় না, কিন্তু এরা কি পরিমাণ প্রোটেকশন দিচ্ছে। সর্বপ্রথম কালোটা ওইটা দিয়ে দিচ্ছে, তারপরে পিভিসি পলি দিয়ে দিচ্ছে, এরপরে দেখেন আমরা যে প্লাস্টিকের বস্তা ব্যবহার করি সেটা ওরা দিয়ে দিচ্ছে, যাতে তারটা ঠান্ডা এবং গরম দুইটাই মানে ভালো সার্ভ করতে পারে। এবং এর ভিতরে যে কি পরিমাণ ভাই গ্যাস দিছে, যেটা যার ভিতরে এই গ্যাস বেশি যার ভিতরে আসে সে মানে ততই কারেন্ট বেশি সাপ্লাই করতে পারে, দ্রুতই কারেন্ট তার ভিতরে যেতে পারে, কারেন্ট অপচয় কম হয় এই জন্য গ্যাস বেশি দেওয়া। এই জন্য দেখেন আপনারা যারা বলেন যে ভাই সাদা তামা কিনা, এটা প্রকৃত তামা কিনা, ভাই এটা 100% তামা আর জাহাজের। যদি এটা আপনাদের কোনো কনফিউশন হয়, যাদের ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে এখান থেকে তার ফেরত দেবেন। আপনারা যারা অর্ডার দিয়েছিলেন তারা জানেন আমাদের বারবার অর্ডার দিচ্ছেন। আমাদের কাছে আপনার সাদা তামা এবং কভারওয়ালা এবং কভার ছাড়া দুইটাই আপনি ভেরিয়েন্ট পাবেন। শুধুমাত্র সাদা তামা না, 4RM, 6RM, 8RM, 10RM সবই পাবেন ইনশাল্লাহ।